Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমার জন্য নিয়ে এসেছি একটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন। দেখতে পাচ্ছ হুগলি কোচিং শিপইয়ার্ড লিমিটেডের তরফ থেকে দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন। এখানে হুগলি অ্যান্ড পিন নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। আরেকটি যেটি রয়েছে ফায়ার অ্যান্ড সেমি স্কিল্ড, এই দুটি পোস্টের ক্ষেত্রে রিক্রুট করা হবে। তো এখানে প্রথম যে নোটিফিকেশনটি তোমরা দেখবে সেটা ফায়ারম্যান অ্যান্ড তোমাদের সেমি স্কিল্ড রেজার রয়েছে। এগুলো কিন্তু অবশ্যই কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হচ্ছে। তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update এবং যে রিক্রুটমেন্টের আপডেটগুলো রয়েছে গভর্নমেন্ট রিলেটেড সেগুলো কিন্তু আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে পোস্ট অ্যান্ড কোয়ালিফিকেশন আর এক্সপিরিয়েন্স প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্স অবশ্যই জরুরি। এক থেকে শুরু করে তিন বছর পর্যন্ত কিন্তু এক্সপিরিয়েন্স এখানে দেওয়া রয়েছে। তো টেবিল নাম্বার ওয়ানে তোমরা দেখতে পাচ্ছ এসেন্সিয়াল কোয়ালিফিকেশন শুধুমাত্র টেন্থ প্লাস চাওয়া হয়েছে। আর এখানে মিনিমাম তোমাদের ফোর থেকে সিক্স মান্থের যে ট্রেনিং রয়েছে ফায়ার ফাইটিং হিসেবে সেগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। স্টেট ফায়ার সার্ভিস যে রয়েছে বা ফায়ার ফোর্স যে রয়েছে তার আন্ডার থেকে, তো এগুলো কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে বলা রয়েছে। আর এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্স জরুরি রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এক বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে লার্জ ইন্ডাস্ট্রিয়াল আন্ডারটেকিং বা আর্মড ফোর্স অথবা তোমাদের যে পাবলিক সেক্টর রয়েছে বা প্রাইভেট কোম্পানি সেগুলোর মধ্যে। তো যাই হোক, এখানে তোমাদের ডিজায়ারেবল যেটা রয়েছে গুড কমিউনিকেশন স্কিল অ্যান্ড যে ল্যাঙ্গুয়েজগুলো জানতে হবে সেগুলো দেখতে পাচ্ছ হিন্দি অ্যান্ড বেঙ্গলি। তো এরপরে যেটা রয়েছে সেমি স্কিল্ড, তার ক্ষেত্রেও এইট ফোরে কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ ক্লাস ফোর দেওয়া রয়েছে। আর এলিজিবিলিটি তেমন কিছু নেই, মানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন শুধুমাত্র তিন বছরের এক্সপিরিয়েন্স তোমাদের এই সমস্ত বিষয়ে থাকতে হবে, তোমরা দেখতে পাচ্ছ। আর ডিজায়ারেবল যেটা রয়েছে সেটা বললাম তোমাদের যে good knowledge of splicing of wire ropes, তো এগুলো কিন্তু অবশ্যই তোমাদের জানতে হবে। আর তারপরে তোমাদের যে নেক্সট পোস্টটি রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু তোমাদের ক্লাস টেনতে তোমরা এলিজিবল রয়েছো, তোমরা দেখতে পাচ্ছ। এর সঙ্গে কিন্তু তোমাদের তিন বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে, এটা কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। আর ট্রেনিং যদি হয় জেনারেল স্ট্রাকচারাল সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। আর ডিজায়ারেবল যেটা দেখতে পাচ্ছ কমিউনিকেশন স্কিল থাকতে হবে অ্যান্ড হিন্দি আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই হালকা পাতলা হলেও জানতে হবে, বেঙ্গলিটা তো হয়তো জানতেই হবে। তো এরপরে তোমাদের ইম্পর্টেন্ট ডেটস রয়েছে, তো এগুলোও তোমরা দেখতে পাচ্ছ। যে স্টার্টিং ডেট রয়েছে সেটা দেখতে পাচ্ছ চার তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। And last date of application receiving সেটা দেখতে পাচ্ছ চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু রয়েছে। আর যে ডিসিপ্লিন নাম্বার অ্যান্ড তোমাদের ভ্যাকেন্সি আর রিজার্ভেশন রয়েছে সেগুলো দেখতে পাবে। ফায়ারম্যান, সেমি স্কিল্ড অ্যান্ড তোমাদের স্ক্র্যাপ হোল্ডার সেগুলোর ক্ষেত্রে তোমার টোটাল পোস্ট রয়েছে চারটি অ্যান্ড যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের যে ইন টোটাল ভ্যাকেন্সি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ বারোটি রয়েছে। তো U R, S C, S T, O B C and E W S এইভাবে তোমাদের কিন্তু ভাগ করা রয়েছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। আর এরপরে দেওয়া রয়েছে কন্ট্রাকচুয়াল বেসিসে যে রিক্রুট হবে সেটা তোমরা দেখতে পাবে। প্রত্যেকটি পোস্ট কিন্তু তোমাদের ম্যাক্সিমাম পিরিয়ড রয়েছে পাঁচ বছর, মানে পাঁচ বছরের জন্য কিন্তু তোমাদের রিক্রুট করা হচ্ছে। তোমাদের যে রিমুনারেশন রয়েছে বা প্লেস অফ পোস্টিং রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে কনসোলিডেশন রয়েছে সব কিছু কিন্তু এক্সপিরিয়েন্স বেসিসে রিক্রুট করা হবে। আর এখানে তোমাদের বাইশ হাজার একশো পার মান্থ দেওয়া হবে। আর এক্সট্রা আওয়ার কিন্তু এখানে তোমাদের যোগ করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পার মান্থে এক্সট্রা আওয়ার কাজ করলে সাড়ে পাঁচ হাজারের মতো কিন্তু তোমাদের এক্সট্রা পে করা হয়ে থাকবে। তো যাই হোক, এখানে তোমাদের এক্সপিরিয়েন্স রিলেটেড সমস্ত জিনিসগুলো বলা রয়েছে, তো এগুলো তেমন কিছু বলার নেই। আর এজটা তোমাদের এরপরে বলা রয়েছে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে মিনিমাম যে এজটা রয়েছে সেটা কিন্তু বলা নেই, শুধুমাত্র বলা রয়েছে পঁয়তাল্লিশ বছরের যেন উপরে না হয় সেটাই বলা রয়েছে। আর চব্বিশ মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তোমাদের ডেট অফ বার্থ হিসেব করা হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের যে পঁচিশ মার্চ উনিশশো আশি রয়েছে তারপরে কিন্তু ডেট অফ বার্থটা হতে হবে। আর আপার এজ রিল্যাক্সেশন তোমরা দেখতে পাচ্ছ ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে তিন বছরের, নন ক্রিমিনাল যারা রয়েছে তাদের ক্ষেত্রে, আর পাঁচ বছরের তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ক্ষেত্রে। আর এক্সট্রা রিল্যাক্সেশন অবশ্যই কিন্তু ex serviceman and government of ইন্ডিয়ার যে এমপ্লয়িজ রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হবে। আর মেথড যেটা রয়েছে সিলেকশনের দেখতে পাচ্ছ তোমাদের ফিজিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল যে টেস্টগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়েটেজ নির্ভর করবে। তো নেম অফ পোস্ট দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্ট দেওয়া রয়েছে তিনটি পোস্ট, অ্যান্ড প্র্যাকটিক্যাল টেস্টের ক্ষেত্রে নাম্বারগুলো দেখতে পাচ্ছ অ্যান্ড ফিজিক্যাল টেস্টের ক্ষেত্রে নাম্বারগুলো দেখতে পাচ্ছ। তো সেমি স্কিল্ডের ক্ষেত্রে কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট কোনো রকমের নেই। টোটাল মার্কস তোমরা দেখতে পাচ্ছ একশো একশো করে রয়েছে। তো যাই হোক, এখানে বাকি ডিটেলসগুলো তোমরা দেখে নেবে। কোয়ালিফাইং মার্কস তোমাদের প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু আলাদা রয়েছে, পঞ্চাশ পার্সেন্ট দেখতে পাচ্ছ ইডাব্লিউএস অ্যান্ড তোমাদের ইউআর ক্যাটাগরির জন্য, ওবিসির ক্ষেত্রে ফর্টি ফাইভ অ্যান্ড তোমাদের এসসি এসটির ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট কিন্তু কোয়ালিফাইং মার্কস রয়েছে। তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা একবার দেখে নেবে। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, সেখান থেকে অবশ্যই তোমরা ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। তো এরপরে বাকি সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। তো কোয়ালিফিকেশন কী কী লাগবে সেগুলো তো উপরে বলে দিলাম। এখানে শুধু বলা রয়েছে যে রিকগনাইজড ইউনিভার্সিটি ইনস্টিটিউট বা এআইসিটিই অ্যাপ্রুভড, মানে যেটা আইটিআই এর ক্ষেত্রে সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের এখানে মেনশন করা রয়েছে। আর এক্সপিরিয়েন্সগুলোও কিন্তু তোমাদের চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী থাকতে হবে। তো এই সমস্ত ডিটেলস এখানে পরপর বলা রয়েছে। আর অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ নন রিফান্ডেবল একটা ফি চার্জ করা হচ্ছে দুশো টাকা, এটা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ নন রিফান্ডেবল। আর প্লাস ব্যাঙ্ক চার্জেস যদি তোমাদের লেগে থাকে তাহলে কিন্তু সেটা তোমাদের উপর। তো যাই হোক, এখানে পেমেন্টের মেথডগুলো প্রত্যেকটি রয়েছে, প্রায় সব কিছুই তোমরা পেয়ে যাবে। পেমেন্টের ডেটটাও কিন্তু যে অ্যাপ্লাই ডেট রয়েছে তার সমানই রয়েছে। আর এরপরে বলা রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট এসসি এসটি বিলং করছে, মানে এসসি এসটি কাস্টের আন্ডারে, তাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি বা এক্সাম ফি চার্জ করা হচ্ছে না, এটা কিন্তু বলা রয়েছে। এরপরে how to apply রয়েছে, তো কীভাবে অ্যাপ্লাই করবে সেটাই বলা রয়েছে। তো এইচসিএসএল এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে হুগলি সিএসএল ডট কম, এই কেরিয়ার পেজে গিয়েই কিন্তু তোমাদের সমস্ত কিছু করতে হবে। তো ওইখানে অনলাইন যে ওয়ান টাইম রেজিস্ট্রেশন রয়েছে, তারপরে অ্যাপ্লিকেশন রয়েছে, সব কিছুই কিন্তু প্রসেস বাই প্রসেস দেওয়া রয়েছে, মানে স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। তো এখানে সমস্ত কিছু তোমরা দেখে নিতে পারো, এগুলো তেমন কিছু আলোচনা করার নেই, এগুলো কিন্তু অবশ্যই দেখে নেবে। তো দ্বিতীয় যে নোটিফিকেশনটি রয়েছে, তো দ্বিতীয় নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভেরিয়াস পোস্ট রয়েছে। এখানে কোয়ালিফিকেশন কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস দেখতে পাচ্ছ। তো এগুলোও কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে, অনলাইন মাধ্যমে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে, প্রত্যেকটি কিন্তু অবশ্যই কন্ট্রাকচুয়াল বেসিসে। এখানে তো তোমাদের অপারেটর পোস্টগুলো রয়েছে, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা ট্রেড অনুযায়ী থাকবে। তো প্রত্যেকটির ক্ষেত্রে তোমাদের কিন্তু আইটিআই প্লাস মাধ্যমিক কোয়ালিফাই করতে হবে। আর এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ থ্রি ইয়ার্সের থাকতে হবে। আর ডিজায়ারেবল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, এগুলো তেমন কিছু বলার থাকে না, এগুলো তোমাদের যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই পোস্টগুলোর ক্ষেত্রে এলিজিবল রয়েছে। প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যেমন shipyard, engineering, government of India বা আন্ডারটেকিং যে সমস্ত এস্টাবলিশগুলো রয়েছে বা কোম্পানিগুলো রয়েছে সেগুলোর আন্ডারে থাকতে হবে। আর ডিজায়ারেবল যেগুলো রয়েছে যেমন এগুলো অবশ্যই কিন্তু তোমাদের থাকলেও হবে না থাকলেও হবে, কিন্তু চাওয়া হয়েছে এটাই মেনলি বলা রয়েছে। তো এখানে তেমন কিছু বলার নেই, এখানে বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের মাধ্যমিক প্লাস আইটিআই রিলেটেড রয়েছে, মানে আইটিআই থাকার সত্ত্বেও কিন্তু তোমাদের তিন বছরের এখানে এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে পোস্ট কোয়ালিফিকেশন। তো এখানে ইম্পর্টেন্ট ডেটস তোমরা দেখতে পাচ্ছ, সেম ডেট রয়েছে চার থেকে চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ। তো এখানে আর কিছু নেই। তো পোস্ট অ্যান্ড ট্রেডগুলোর যে রয়েছে টেবিল টু দেখতে পাচ্ছ, সমস্ত পোস্টগুলোর ক্ষেত্রে মানে এগুলো কিন্তু সমস্ত কিছুই অপারেটর রয়েছে, আর ওয়েল্ডার অ্যান্ড তোমাদের যে ডিজেল মেকানিক রয়েছে দুটো আলাদা পোস্ট রয়েছে। বাকি অপারেটর পোস্টগুলোর ক্ষেত্রে তোমাদের ট্রেডগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। ভ্যাকেন্সি সেখানে খুব বেশি একটা নেই, টোটাল পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে এখানে টোটাল ইউআর এর ক্ষেত্রে আর ওবিসির ক্ষেত্রে রয়েছে। এসসি এসটি রিজার্ভেশন কোনো কিছুই দেওয়া নেই। তো যাই হোক, এখানে তোমাদের বাকি পিরিয়ড দেওয়া রয়েছে। তো পিরিয়ডটা ম্যাক্সিমাম যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই পাঁচ বছরের ম্যাক্সিমাম। এটা রিমুনারেশন যদি বলা হয় তো এখানেও কিন্তু তোমাদের প্রায় অল্প কম বেশি রয়েছে। তো সামনের দিকে যেটা ছিল সেটা বাইশ হাজার ছিল, এখানে তেইশ হাজার তিনশো রয়েছে per month, and extra hour হিসেবে তোমাদের কিন্তু পাঁচ হাজার আটশো তিরিশ টাকা পার মান্থ দেওয়া হয়ে থাকবে। বাকি আর তেমন কিছু নেই। তো এজগুলো তোমাদের যেটা বললাম প্রথমেই যে এর আগের নোটিফিকেশনটি তার সমানই রয়েছে, তো এগুলো সেম টু সেম রয়েছে, এখানে তেমন কিছু আর বলার নেই। মেথোডোলজি তোমরা দেখতে পাচ্ছ ফেজ ওয়ান অবজেক্টিভ টাইপ হয়ে থাকবে অ্যান্ড ফেজ টু তোমাদের যে প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে সেটা কিন্তু হয়ে থাকবে। মানে এর ক্ষেত্রে কিন্তু তোমাদের যে রিটেন টেস্ট বা কম্পিউটার বেসড টেস্ট যে কোনো একটা হতে পারে। যাই হোক, এখানে তোমাদের অবজেক্টিভ টাইপ পেপার রয়েছে থার্টি মার্কসের অ্যান্ড তোমাদের ফিজিক্যাল বা প্র্যাকটিক্যাল টেস্ট মার্কসের রয়েছে। টোটাল যে নাম্বার রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ একশো মার্কসের রয়েছে। তো এখানে কী কী কোয়েশ্চেন থাকবে, মানে অবজেক্টিভ টাইপ যে টেস্ট হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ মিনিট তোমাদের থাকবে অ্যান্ড তোমাদের পার্ট ওয়ানে তোমার দশ অ্যান্ড ট্রেড রিলেটেড যে রয়েছে তার ক্ষেত্রে কিন্তু কুড়ি নাম্বার থাকবে। তো প্রত্যেকটি অ্যান্সার কিন্তু এক নাম্বার করে রয়েছে, কোনো রকমের নেগেটিভ মার্কিং নেই এখানে বলা রয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আর কোয়ালিফাইং মার্কসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। ইউআরের ক্ষেত্রে তোমাদের ফিফটি অ্যান্ড ওবিসির ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাদের তুলতে হবে। তো এগুলোই মেনলি যে রয়েছে সেগুলোই, আর তারপরে কন্ডিশনস অ্যান্ড রিজার্ভেশন যে রয়েছে সেগুলো বলা রয়েছে। কোয়ালিফিকেশন তেমন তো কিছু বলার নেই। তো বেসিক্যালি তোমাদের মাধ্যমিক প্লাস যে আইটিআই রয়েছে সেটা কিন্তু অবশ্যই এআইসিটি বা অ্যাপ্রুভড থাকতে হবে স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্টের। তো এগুলোই মেনলি বলা রয়েছে। আর এক্সপিরিয়েন্স যেটা রয়েছে সেটা এর আগে যেটা বললাম তেমনই রয়েছে, চব্বিশ মার্চ অনুযায়ী কিন্তু থাকতে হবে এক্সপিরিয়েন্স। টোটাল কিন্তু তিন বছরের এখানে এক্সপিরিয়েন্সটা চাওয়া হয়েছে। তো এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ তিনশো টাকা, এটাও কিন্তু non refundable plus bank charge যদি তোমাদের লাগে সেটা, আর ডিপেন্ড করছে তোমরা কী মাধ্যমে অ্যাপ্লাই করবে। আর সেটা কিন্তু এখানে বলা রয়েছে যে চার মার্চ থেকে চব্বিশ মার্চের মধ্যে ফিটা পেমেন্ট করতে হবে, কোনো রকমের আলাদা মোডে কিন্তু অ্যাকসেপ্টেড না এখানে বলা রয়েছে। আর এখানে এসসি এসটি যেটা রয়েছে তো এসসি এসটির ক্ষেত্রে কোনো রকমের এক্সাম ফি বা অ্যাপ্লিকেশন ফি চার্জ করা হচ্ছে না। কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও এখানে বলা রয়েছে। কোচিন শিপইয়ার্ডের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে বা হুগলি সিএসএল ডট কমের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লাইটি প্রসেস করতে হবে। তো এই হচ্ছে আজকের ডিটেল নোটিফিকেশন, রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি নিয়ে। তো যাই হোক, এর আর তেমন কিছু বলার নেই। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব আপডেটগুলো আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।